Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা আজকে আলোচনা করতে চলেছি রাহুর গোচর নিয়ে। অর্থাৎ এই রাহুর যে গোচর হবে, বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু কি, কি গ্রহ, কেন রাহু এত গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে আগে জানতে হবে। আজকে আমরা আলোচনা করব রাহুর গোচরে সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসবে, কতটা ভালো ফল লাভ করতে পারবেন আপনারা, এই রাহুর গোচরে আপনার কতটা পরিবর্তন আসবে। তার আগে আপনাকে জানতে হবে রাহু কি দেয়, কেন তার নাম রাহু। চলুন একটু বিস্তারিতভাবে আমরা জেনে নিই। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটু রহস্যময় গ্রহ বলেই ধরা হয়। তবে এটা কূটনীতি, রাজনীতি এগুলো করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। ধর্মীয় ঐতিহ্য অনুসারে ভগবান বিষ্ণুর মোহিনী অবতার তার সুদর্শন চক্র দিয়ে স্বরভানু দৈত্যের মাথা ছিন্ন করেছিলেন, কিন্তু অমৃত পান করার পরেও এর মাথা ধর অমর থেকে যায়। মাথাটা রাহু নামে পরিচিত হয় আর ধরটা কেতু নামে পরিচিত হয়। জ্যোতির্বিদ্যা অনুসারে রাহু কেতু কোনো গ্রহ নয়, বরং রবি ও চন্দ্রের কক্ষপথ দ্বারা গঠিত ছেদস্থল। যদিও বৈদিক জ্যোতিষশাস্ত্রে এগুলোকে ছায়া গ্রহ বলা হয়, তবে রাহু গ্রহের গুরুত্ব কিন্তু অপরিবর্তিত। এই রাহু কিন্তু অবশ্যই বিবেচনার মধ্যে থাকে। রাহু বেশ কিছুদিন ধরে, এতদিন ধরে যে বৃহস্পতির মালিকানাধীন, তিনি মীন রাশিতে ছিলেন, তিনি কিন্তু 18 মে 2025 ঠিক বৈকাল 5টা 8 মিনিটে শনি দ্বারা নিয়ন্ত্রিত কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। তার ফলে কিছু পরিবর্তন তো হবেই কোনো কোনো রাশির ক্ষেত্রে। তিনি 18 মাস এখানে স্থায়ী হবেন। তাদের এই গমনের পরিণতি কি হবে আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। তবে জ্যোতিষ বিশ্বাস অনুসারে এই রাহু আমাদের জীবনে অনেক পরিবর্তন দিতে পারে। রাহু হঠাৎ করে কিছু বদলে দিতে পারে, চিন্তা ভাবনার পরিবর্তন করতে পারে। তা রাহু যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে আপনি ভালো ফল লাভ করবেন, খারাপ থাকলে খারাপ ফল লাভ করবেন। রাহু কিন্তু তার মাথা দিয়ে কাজটা করতে পারেন। আপনি যদি জুয়া, বাজি, লটারি খেলায় সাফল্য চান তাহলে রাহুকে আপনাকে দেখতেই হবে, কারণ একজন ব্যক্তিকে অনুকূল পরিস্থিতিতে জ্ঞান অর্জনের পথে নিয়ে যায় রাহু। আর এক্ষেত্রে রাহুর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু বিশেষত্ব হচ্ছে যে ক্রমাগত বিপরীতমুখী গতিতে চলে। এক্ষেত্রে কোনো রাশিতে অগ্রসর হওয়ার পরিবর্তে এটা পূর্ববর্তীতে ফিরে আসে। যদি রাহু আগে মীন রাশিতে গমন করতো, তবে এখন এটা মেষ রাশির পরিবর্তে কুম্ভ রাশিতে গমন করবে। কিন্তু জ্যোতিষীয় ক্ষেত্রে রাহুর কোনো দর্শন বিবেচনা করা হয় না। রাহু অবশ্যই তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টিকে গুরুত্ব দেওয়া উচিত। আর রাহু যে ঘরে থাকবে সেই ঘরে কিন্তু তিনি ফল অবশ্যই প্রদান করবেন।
আজকে এই রাহুর গোচর সম্পর্কে জানব। তিনি তৃতীয়, ষষ্ঠ, একাদশ ঘরে সবচেয়ে উপযুক্ত হন। আর এই রাহুর শুভ প্রভাব অন্যান্য গ্রহদের অবস্থান স্থানের উপর নির্ভর করে কিন্তু দেখা হয়। রাহুর এই গোচর 2025 সালে অবশ্যই আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার এই কুম্ভ রাশিতে গোচর আপনাদের ক্ষেত্রে কি প্রভাব আপনার জীবনে ফেলতে চলেছে, কতটা পজিটিভ ফল লাভ করতে চলেছেন, কি কি পদক্ষেপ নেবেন, চলুন বিস্তারিতভাবে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করতে চলেছি Simha Rashi বা লিও সাইনকে নিয়ে। Simha Rashi বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে রাহু কিন্তু আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করছেন। সপ্তম ঘরে রাহুর গোচর আপনাদের জন্য যথেষ্ট ভালো, তবে সম্পর্কের দিক থেকে নজর রাখতে হবে। আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে যত্ন নিতে হবে, কারণ এই সময়কালে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে কিছু ভুল বোঝাবুঝি আসবে, যার মূল্য আপনাকে সম্পর্কের টানাপোড়েনের ফলে বহন করতে হবে। আপনার সঙ্গীকে যে কোনো ক্ষেত্রে সত্য কথা বলবেন, কোনো কিছু গোপন করলে কিন্তু সমস্যা বাড়বে। যদি দুজনে একসাথে কোনো বিষয় নিয়ে দ্বিমত পোষণ করছেন, তাহলে একসাথে বসে সেগুলো সমাধান করুন। এই কাজে কোনো বাইরের মানুষকে ডাকবেন না, তৃতীয় পক্ষের সাহায্য নেবেন না, তাহলে ভালো থাকবেন, নাহলে সমস্যায় পড়বেন। রাহুর এই গোচর আপনাদের ব্যবসায়ের প্রতি খুব মনোযোগ করতে হবে, মনোযোগ দিতে হবে। কোনো অনৈতিক কাজ করবেন না, অনৈতিক ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন না, কোনো অবৈধ কার্যকলাপে যুক্ত হবেন না, কোনো অবৈধ আচরণে লিপ্ত হবেন না, নাহলে পরে আপনাকে অনুতপ্ত হতে হবে, সমস্যায় পড়তে হবে। আর এই রাহুর গোচর 2025 সালে আপনাদের নতুন ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করবে, সেগুলো বাস্তবায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অসুবিধা কিছু আসতে পারে, তবে আপনি আন্তর্জাতিক মাধ্যমে ব্যক্তিদের কাছ থেকে, বাইরের লোকের কাছ থেকে কোনো বাণিজ্যিক সহযোগিতা, সুবিধা এগুলো কিন্তু দেখতে পাবেন। রাহুর এই গোচর আপনাদের জীবনে ফাটকা জাতীয় কাজের সাথে যদি আপনি যুক্ত থেকে থাকেন, এই ধরনের কোনো বিজনেস করছেন, এই ধরনের কোনো অর্থ বিনিয়োগ করছেন, তাহলে কিছু লাভ পাবেন। তবে চোখ কান খোলা রাখতে হবে, বুদ্ধি কাজে লাগাতে হবে এবং বুদ্ধি দিয়ে এগোতে হবে। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে, সেটা যদি Simha Rashi বা লিও সাইন হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য দারুণ ফলদায়ক হতে চলেছে, কারণ আপনাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে এগোনোর দায়িত্ব কিন্তু আপনার। প্রতিকার স্বরূপ পারলে শনিবার করে মন্দিরে যান, কালো তিল দান করে আসুন, নাহলে অশ্বত্থ গাছে কালো তিল নিবেদন করুন। অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে চলেছেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো লাগবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।